সিনাটা দেখেন ইনশাল্লাহ, দেখেন, দেখছেন একদম।
একেবারে দেখুন দারুণ একটা জিনিস।
জি ভাই,
হ্যাঁ, এগুলা কোরবানি উপযুক্ত খাসি, মানে এগুলা খাসি দেখলে কিন্তু মনটা ভরে যাচ্ছে ভাই।
জি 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 হ্যাঁ, কিন্তু বাচ্চা ছেলে দেখেন, এই যে, ঠিক আছে, দুধ কিন্তু একদম রানিং এ দেখেন, এই যে।
এই যে অনেক সুন্দর দুধ রয়েছে রানিং। এই যে
আমার পছন্দ না হলে সে খাসি আমি কিনবো না ভাই।
জি জি
আমার কথা হলো দুই টাকা দিয়ে কোরবানি দিবেন, এটা শখ, শখের বসে আপনি কোরবানি দিবেন, জিনিসটা সুন্দর হতে হবে।
শখ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখাবো। তার আগ দিয়ে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, এখন একটু শরীরটা আরাম আছে, একটু ভালো ভাই।
শরীরটা আরাম?
আপনি কেমন আছেন?
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি ভাই,
বরাবরের ন্যায় আবারও চলে আসলাম ভাইজান আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই,
আসার পর আজকের কালেকশন দিয়ে কিন্তু মনটা কিন্তু ভরে গেছে,
আজকের কালেকশন থাকবে একদম সুপার কালেকশন থাকবে।
সুপার কালেকশন।
মা বাচ্চা রয়েছে, গাভিন ছাগল রয়েছে, পাঠা রয়েছে, পাঠার বাচ্চা রয়েছে, বিডার রয়েছে, এবং সামনে তো কোরবানি, সেক্ষেত্রে কোরবানির খাসিও রয়েছে, একদম বাছাইকৃত।
জি, বাছাই,
যে কয়টা খাসি দেখায় দেখাবো আমি পঞ্চাশটা দেখে আমি বাছাইকৃতভাবে নিয়ে আসছি ইনশাল্লাহ। ভিডিওটা প্রথম থেকে শেষ সে মানে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা আমার কাছ থেকে ছাগল ক্রয় করেন, প্রথম তিন হাজার হোক আর চার হাজার টাকা হোক অ্যাডভান্স করবেন।
জি,
গাড়িতে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো পান,
সেক্ষেত্রে আমার যদি সরজমিনে এসে দশটা থেকে একটা নেবেন তাহলে তার কোনো কথাই নেই।
জি জি
আর যেখান থেকে ছাগল কিনবেন অবশ্যই কিন্তু আপনারা দেখে শুনে তারপর এখান কিন্তু ক্রয় করবেন।
জি
যেহেতু natore জেলায় অনেক খামার, অনেক ইউটিউবার, সেক্ষেত্রে আপনার আল্লাহ তাআলা চোখ কান দিছে, অবশ্যই জাত বেজাত দেখে শুনে তারপর এখানে আপনারা ক্রয় করবেন।
জি জি যাচাই বাছাই করে, জি তা তো অবশ্যই।
জি, যাচাই বাছাই করে ক্রয় করবেন।
আর এখানে এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি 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 ভাই,
দর্শক, কথা দীর্ঘত করো না, যেগুলো ছাগল আজকে আলভেদ থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন।
হ্যালো ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে।
জি ভাই। ভাই শুরুতে দর্শকের মাঝে একটি সুপার কালেকশন দিয়ে শুরু করবো।
জি জি জি, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই এটা হচ্ছে নাগরা বিটেলের ক্রস।
কি জাতের ভাই এটা? নাগরা বিটেলের ক্রস।
জি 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 বয়সটা হচ্ছে নিউ অ্যাডাল ভাই, মাত্র দুই দাঁত, সম্পূর্ণ হয় নাই, বাড়বে, first pregnant।
বয়সটা কেমন যাচ্ছে? নিউ অ্যাডাল্ট, মাত্র দুই দাঁত। হ্যাঁ, এগুলা বাড়বে, Double body, First pregnant.
জি এটা দাম দর কোনো দর্শক খেতে পারে না, মাত্র পড়বে তেরো হাজার পাঁচশো, ফিক্সড পড়বে তেরো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে।
এটার দামটা কেমন নেবেন? মাত্র পড়বে তেরো হাজার পাঁচশো। স্বপ্ন খরচ থাকছে। হাল ভাই, বিশাল সাইজের ছাগল ভাই, খাসি, খাসি কোরবানি, কোরবানির খাসি।
ভাই বিশাল সাইজের একটি খাসি, খাসি খাসি একদম কোরবানির খাসি।
দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, সুঠাম দেহের।
জি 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 ভাই খাসি সচরাচর আমি ধরেন খুবই কম তুলি, কারণ বিষয় হলো তারপরে তোলা লাগে যেহেতু সামনে কোরবানি, একদম বাছাই কিন্তু ভাই।
জি জি, বাসাই কিন্তু।
আমার পছন্দ না হলে সে খাসি আমি কিনবো না ভাই।
জি জি,
আমার কথা হলো দুই টাকা দিয়ে কোরবানি দিবেন, এটা শখ, শখের বসে আপনি কোরবানি দিবেন, জিনিসটা সুন্দর হতে হবে, এ হচ্ছে বিষয় ভাই।
শখ সৌন্দর্য হতে হবে অবশ্যই। ভাইজান এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার শিরোহী, হ্যাঁ শিরোহির খুবই হাই কোয়ালিটির ক্রস।
শিরোহী, খুবই হাই কোয়ালিটির একটি ক্রস, বেশ ভালো মানের দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই খুবই ভালো মানের ভাই।
ভাইজান হাইট কেমন যাবে?
এটার হাইট আছে মোটামুটি হচ্ছে তেত্রিশ চৌত্রিশ হবে, আর কবলগা মাত্র দুই দাঁত।
দাঁতে দেখা যায়। বলেন কি,
আর দেখছেন মানে সামনের সিনাটা অনেক সুন্দর, দেখেন সামনের সিনাটা দেখেন, এই দেখেন গ্রোথ ফুল দেখেন, সিনাটা অনেক সুন্দর কিন্তু।
সামনে সিনাটা একটু দেখা দিই। এই যে দেখুন কি অবস্থা, অনেক গ্রোথ। জি জি জি,
আর এটা লাইভ ওয়েট আছে সর্বনিম্ন কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট আছে।
মানে এগুলো খাসি তো অনেক বিগ সাইজের হয় আরো,
হ্যাঁ অনেক বিগ সাইজের হবে, এটা কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী। জি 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 ভাই হ্যাঁ আগামী দিনে রেডি করতে পারবে, কিন্তু এবার কোরবানি দেওয়াটাই ভালো হবে, কারণ সুস্বাস্থ্যের অধিকারী।
সুস্বাস্থ্যের অধিকারী। হ্যাঁ, মানে এবারও কুরমা দিতে পারবেন, আগামী জন্য রেডিও করতে পারবেন, কোনো সমস্যা ভালো হবে, সুস্বাস্থ্যের অধিকারী।
জি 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 দামটা কোনো দর্শককে দেওয়া দিলে খাসিটা না, সেক্ষেত্রে খাসিটার দাম নিলেও কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
দামটা কেমন পড়বে? ছাব্বিশ হাজার টাকা। স্বপ্ন খরচ থাকবে। ভাইজান কি খাসি নাকি কোরবানি?
ভাই খাসি আমার বাসায় কিন্তু পছন্দ না হলে তো আমি এগুলো খাসি কিনবই না, দর্শকের পছন্দ হতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক। জি জি, একবারে সুঠামদের ভাই খাসি।
হ্যাঁ ভাই একজন রাস্তা দিয়ে নিয়ে যাবে, বলবে যেন একটা খাসি যাচ্ছে, কালারটা দেখছেন একদম।
আরে বাস ভাই, এক দারুণ কালার।
জি ভাই
জি জি জি, হ্যাঁ, রূপে গুণে অনন্য।
হ্যাঁ ভাই একদম রূপে গুণে দেখেন।
জি,
আর খাসিটার কিন্তু ভাই কবলগা মাত্র দাঁতটা দেখিয়ে দিচ্ছি, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি
হ্যাঁ, একেবারে কোরবানির উপযুক্ত খাসি।
জি ভাই এটা হচ্ছে আপনার হচ্ছে বিটেল।
আচ্ছা, কি জাতের ভাই এটা? বিটল।
জি খুবই হাই কোয়ালিটির ক্রস।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি। আচ্ছা, লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি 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 ভাই হাইট আছে মোটামুটি তেত্রিশ হবে।
হাইটটা হাইটটা কেমন? তেত্রিশ হবে।
জি
হ্যাঁ, এই যে সুন্দর একটা কোরবান উপযুক্ত খাসি দেখতে পাচ্ছেন, আলভার নিয়ে আসলো আপনাদের জন্য।
জি জি ভাই জি দাম বাচ্চা রেট দেবো ভাই মাত্র বাইশ, মাত্র বাইশ হাজার টাকা।
দামটা কেমন দেবেন? বাচ্চা রেট মাত্র বাইশ, বাইশ হলে পেয়ে যাবে।
হ্যাঁ বাইশ হলে পেয়ে যাবে, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে খরচও দিচ্ছেন ভাই। সিনাটা দেখা দেন, সিনাটা দেখা দেন খাসিটার।
জি ভাই হ্যাঁ অবশ্যই, এই দেখেন এই সিনাটা দেখেন, এই দেখেন, জি দেখছেন সিনাটা কত সুন্দর।
এই যে দেখুন, এই দেখেন কি অবস্থা, অসাধারণ।
জি ভাই ভাই এটা দেখাবো একটি বিটলের ক্রসের, পাঞ্জাব বিটলের ক্রসের একটা খাসি,
ভাইজান কি দেখাচ্ছেন এটা? পাঞ্জাব বিটলের ক্রসের একটি খাসি দেখতে পাচ্ছেন।
হাই কোয়ালিটির ক্রসের একটা খাসির বাচ্চা।
ভাইজান এটা বয়স কেমন যাবে?
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি সাড়ে পাঁচ মাস, ছয় মাসের কিছুদিন কম বেশি হবে।
সাড়ে পাঁচ মাস। বাচ্চা, এগুলা আগামীর জন্য এটা রেডি করতে হবে।
হ্যাঁ এটা আগামী জন্য ভাই, ঈদের পরে যে দামে কিনবেন তার সাথে ইনশাল্লাহ দুই তিন হাজার টাকা কমে দেবো।
হ্যাঁ, আগামীর দিনের জন্য কমে পাবেন, এখন কোনো সমস্যা নাই।
জি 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 ভাই জি এগুলো হাইট আছে মোটামুটি এখন আছে ভাই সাড়ে সাতাশ।
হ্যাঁ, এগুলো হাইটও বেশ ভালো রয়েছে, সাড়ে সাতাশ, অনেক লুজ রয়েছে।
আর চামড়াটা দেখছেন একদম লুজ।
দামটা কেমন নেবেন এই খাসি বাচ্চা?
দামটা যদি কোনো দর্শককে দামে দিলে বাচ্চারা নেয় কোনো দরদাম চলবে না, ফিক্সড নিব হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, একবার ডবল বডির।
জি জি জি
এখানে আরো একটি সুন্দর খাসি দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই,
ওরে বাস ভাই, অনেক সুন্দর একটি খাসি।
মানে গায়ের আইলসেমও কাটাচ্ছে।
জি জি জি, এই যে দেখুন, অনেক শৌখিন একটা খাসি।
জি ভাই, জি জি জি।
হ্যাঁ ভাইজান, কি জাতের এটা?
এটা হচ্ছে মানে তোতাপুরীর ক্রস।
জি, এই যে খুব ভালো মানের জিনিস।
জি জি জি।
হ্যাঁ,
এটা সামনে বারের জন্য রেডি করতে পারবেন, এবারও কোরবানি দিতে পারবেন।
লাইভ ভালো আছে তো?
লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট। আর দাঁত কবলা ভাঙছে, কবলকা দাঁত ভাঙছে, ভালো করে দেখিয়ে দেন, এই যে দাঁত কবলকা ভাঙছে।
এই যে ভাঙছে, কবলে দাঁত ভাঙছে। হ্যাঁ, এই যে ভেঙে উঠতেছে, দশ বার দেখে নেবেন।
তারপরে ভিডিও কলে একবার না দশবার দেখে নেবেন।
হ্যাঁ, ভেঙে উঠতেছে দেখুন।
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে লাইভটা ভালো খাসিটার ভাই।
হ্যাঁ লাইভ ওয়েট আছে ভাই। আরে সিনাটা দেখেন, এই দেখেন, দেখছেন মানে সিনাটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এই যে অসাধারণ। জি জি, লাইভ কেমন হবে ভাই?
লাইভ ওয়েট আছে মোটামুটি তা পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট হবে।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, এবার আপনি কুরমা দিতে পারবেন এবং রেডিও করতে পারবেন।
জি ভাই, হ্যাঁ সামনে বারের জন্য রেডিও করতে পারবেন, কোরবানি দিতে পারবেন।
হ্যাঁ, হাইটটা ভালো রয়েছে,
জি হাইট আছে মোটামুটি তেত্রিশ আছে।
তেত্রিশ আছে দেখুন।
জি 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 ভাই, দামটা কোনো দর্শককে দাবাই তুললে এই খাসিটা অনলি দাম পড়বে বাইশ হাজার টাকা, ফিক্সড পড়বে বাইশ হাজার টাকা।
এগুলো অনেক বিগ সাইজের হবে। ভাইজান দামটা কেমন পড়বে? বাইশ হাজার টাকা ফিক্সড রেট, বাইশ হাজার, খরচ কিন্তু আল ভাই জি জি, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আর এগুলা খাসি কিন্তু আজকে কোরবানি উপযুক্ত খাসি কিন্তু অনেকগুলা রয়েছে।
জি ভাই, জি জি জি
জি, একটি একটি করে আমরা অনেকগুলা দেখিয়েছি, আরও কিন্তু রয়েছে।
জি জি জি
এখানে আরও একটি সুন্দর বিগ সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা হচ্ছে ভাই বিটলের সাথে গুজরির সংমিশ্রণের খরচ।
এটা কি জাতের পাঠা ভাই? বিটলের সাথে গুজরির সংমিশ্রণ। হ্যাঁ, খুব হাই কোয়ালিটির কিন্তু একটি পাঠা দেখতে পাচ্ছেন।
জি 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 জি, একদম খুব হাই কোয়ালিটি ভাই। জি ভাই, এটার বয়স চলতেছে ভাই দুই দাঁত, প্রতিনিয়ত বিডিং করাতে হবে, প্রতিনিয়ত।
তো বয়সটা কেমন যাবে পাঠাটার? দুই দাঁত। প্রতিনিয়ত আপনারা এটা দিয়ে বিট করাতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি, প্রতিনিয়ত। জি ভাই, এটার হাইট আছে মোটামুটি আপনার চৌত্রিশ হবে।
হাইটটা কেমন যাচ্ছে? চৌত্রিশ হবে। এগুলা বাড়বে অনেক।
জি জি জি, বাড়বে ভাই।
হ্যাঁ, সুন্দর একটি পাঠা দেখতে পাচ্ছেন।
আরে এটা বাড়বে, দেখেন, এই দেখেন একদম লুজ, দেখছেন একদম লুজ।
জি, লুজ রয়েছে। অনস দেখা যায় ভাই, অনসটা
অবশ্যই অন্ডকোষটা দেখে দিব, অন্ডকোষ দুটোই ঠিকঠাক রয়েছে।
ঠিকঠাক রয়েছে তাই না?
জি জি জি, দামটা দিলে এটা যদি কোনো দর্শককে দামে নিতে চায় সেক্ষেত্রে পাঠাটার কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো ভাই ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বড় ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন নেবেন? ছত্রিশ হাজার পাঁচশো। হাল ভাই, বিশাল সাইজের ছাগল ভাই, আনকমন একটি ছাগল দেখতে পাচ্ছেন, সুঠাম দেহের,
ভাই একদম দেখেন আনকমন। জি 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 ভাই, সুটামদের আর পাঁচটা দেখেন।
অসাধারণ।
জি ভাই, এটা তোতাপুরি ভাইয়া।
কি জাতের ভাই এটা? তোতাপুরী, একেবারে দেখুন খুবই অসাধারণ কালার দেখুন দারুণ।
জি জি জি, দেখেন কালার দেখেন কাকে বলে। জি ভাই, দাঁতে চলতেছে আপনার ছয় দাঁত, এই দাঁতটা দেখিয়ে দেন, একদম দেখিয়ে দেবেন দাঁত আছে কিনা, একদম চকচক দাঁত।
দাঁতে করা ভাই? ছয় দাঁত। এই যে দাঁতটা দেখে নেন, হ্যাঁ একবার চকাচক। হাইট কেমন যাবে?
হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে ছত্রিশ হবে।
ছত্রিশ হবে।
জি
হ্যাঁ দেখুন লাইভটাও বেশ ভালো,
হ্যাঁ, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট হবে।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি। বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
জি জি, বর্তমান অবস্থায় এটা বিডিং করানো আছে, বিডিংয়ের ভিডিও আছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে দেখানো আছে, কোনো টেনশন নাই।
বিডিং এর ভিডিও আছে, কোনো টেনশন নেই।
মোটামুটি আড়াই মাস দুই মাসের উপরে দেখানো আছে।
আড়াই মাস। দামটা কেমন নেবেন?
ও এটা যদি কোনো দর্শককে দামে নিতে দেয় সেক্ষেত্রে এটার দাম লেও কোনো দরদাম চলবে না, মাত্র দাম রাখবো আটত্রিশ হাজার টাকা,
মাত্র পড়বে কত ভাই?
আটত্রিশ, চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা দাম আটত্রিশ।
আটত্রিশ। বেচা দাম আটত্রিশ।
দশ টাকা আমার জাস্টিফাই করে তারপর দেখবেন জাওয়াল ভাই দামটা কি সঠিক দিছে নাকি বেসঠিক দিছে, নাকি ভিডিওতে দেখাতে আনছে নাকি মস্করা করতে আইছে।
জি জি,
অবশ্যই দশটা থেকে একটা নেবেন, আমার কাছ থেকে নিতে হবে কোনো মানে নেই।
কোনো টেনশন নেই।
জি ভাই,
হ্যাঁ, তারপরও স্বপ্ন কাজ থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ দিয়ে দেবো, লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
ভাইজান সুন্দর একটা ছাগল,
ভাই ভাই এটা হচ্ছে বিটেলের খরচ ভাই, খুব হাই কোয়ালিটির খরচ।
বিটলের ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে ভাই।
এই যে দেখুন অনেক সুন্দর।
জি ভাই, বয়সটা চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাই? চার দাঁত। হাইটটা কেমন?
হাইট আছে মোটামুটি হচ্ছে আপনার বত্রিশ, সাড়ে বত্রিশ আছে, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
এই যে দুই দাঁত বড়, দুই দাঁত ছোট। এগুলা খামার উপযোগী, বাড়বে।
অনেকদিন বাচ্চা নিতে পারবে।
জি জি, বর্তমান কি পূর্বে বাচ্চা ছিল, এখন কি অবস্থা?
এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল। জি জি জি, এখন বর্তমান অবস্থা মোটামুটি দেখানো আছে এক মাস সাতাশ দিন হবে।
তা অনেক সুন্দর ছাগল।
হান্ড্রেড পার্সেন্ট বিটেল বাড়াতে দেখাই দেওয়া আছে।
জি জি, হ্যাঁ, সুন্দর দুধ রয়েছে।
জি জি জি, দাম যদি কোনো দর্শককে দেওয়া হয় যদি এই ছাগলটা নেয়, সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা,
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে ষোলো হাজার পাঁচশো অনলি।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
ভাইজান বিগ সাইজের সুঠামদের ছাগল,
জি, এটা হরিয়ানার সাথে বিটেলের সংমিশ্রণের খরচ।
হরিণের সাথে বিটলের সংমিশ্রণের ক্রস দেখতে পাচ্ছেন।
জি জি,
বয়সটা কেমন যাবে?
বয়সটা চলতেছে ভাই দেখিয়ে দিচ্ছি, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি, এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, রানিং করে বাচ্চা ছিল।
হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে? রানিং তো ভাই, পূর্বে বাচ্চা ছিল।
জি, এখন অবস্থা ভাই মোটামুটি বিডিং করানো আছে, বিডিংয়ের ভিডিও আছে আমার কাছে, মানে বিটল বাটাতে বিডিং করানো।
হ্যাঁ, এখন কি অবস্থা? ভিডিও আছে, কোনো টেনশন নাই।
জি হ্যাঁ, দুধ কিন্তু একদম রানিং, এই দেখেন পূর্বে কিন্তু বাচ্চা ছিল, দেখেন এই যে, ঠিক আছে, দুধ কিন্তু একদম রানিং এ দেখেন, এই যে।
দুধ কিন্তু ভালো এটা, না রানিং। এই যে অনেক সুন্দর দুধ রয়েছে, রানিং। এই যে বিডিং এর ভিডিও দেখে নেবেন, কোনো টেনশন নাই।
জি, বিডিংয়ের ভিডিও দিয়ে দেবো, সমস্যা নেই।
দামটা কেমন পড়বে?
দামটা যদি কোনো দর্শককে দেওয়া যদি ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড দাম দাম রাখবো হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। একেবারে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হয়ে যাবে।
জি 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 ভাই, এটা বিটেলের একটি পাটা দেখাবো ভাই।
ভাইজান এটা কি দেখাবেন? বিটলের ক্রসের একটি পাঠা, তাই না?
জি জি জি, হাই কোয়ালিটির ক্রসের একটি পাটা বাচ্চা, এটার বয়স চলতেছে সাড়ে চার মাস।
হাই কোয়ালিটির ক্রস। বয়সটা কমার যাবে? সাড়ে চার মাস।
জি, এটা আগামী দিনের বিডার।
আগামী দিনের বিড়াল।
জি জি ভাই, জি হ্যাঁ অবশ্যই পাটার ক্ষেত্রে অন্ধকোষটাই মেন।
হ্যাঁ, অনেকে বাচ্চা পাঠা চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলো। ভাই অন্য ঠিকঠাক রয়েছে? জি। এটার দাম কেমন নেবেন এই বাচ্চা?
এটা দরদাম কোনো দর্শককে দেওয়া যদি নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো ভাই দশ হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
দুই পাশে দেখেন সেম কালার।
সেম কালার আছে।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
ভাইজান সুপার কোয়ালিটি ছাগল ভাই,
এটা হচ্ছে ছাগল না ভাই, খালি বারবার বলেন ছাগল, এটা খাসি ভাই, খাসি।
খাসি, অসাধারণ।
আমি তো বলছি যে যেগুলো খাসি আজকে দেখাবো বাছাই কিন্তু, বাছাই কিন্তু কালেকশন।
আচ্ছা আচ্ছা, বাছাই কি তো কালেকশন।
জি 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 ভাই, হ্যাঁ বিশাল সাইজের ভাই, কারণ এই বিশাল হয়েছে কিসের জন্য, আর জাতটা হচ্ছে বিটেল, এই জন্য মনে করেন যে হয়েছে খুবই হাই কোয়ালিটি ভাই।
খাসি দেখুন বিশাল সাইজের। হ্যাঁ জি, চারটা বিটেল। জি জি, খুবই হাই কোয়ালিটির জিনিস। এই যে দেখতে পাচ্ছেন
আর সিনাটা দেখেন ইনশাল্লাহ দেখেন, দেখছেন একদম।
এক একেবারে দেখুন দারুণ একটা জিনিস।
জি ভাই,
হ্যাঁ, এগুলা কোরবানি উপযুক্ত খাসি, মানে এগুলা খাসি দেখলে কিন্তু মনটা ভরে যাচ্ছে ভাই।
জি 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 হ্যাঁ ভাই, এটা রাস্তা দিয়ে হাঁটবে, একজন লে বেরাবে কোরবানিদের আগে দু একদিন, একজন মানুষ বলবে না এটা কি আনছে, ঠিক আছে, একদম ছবি।
জি জি জি। আচ্ছা, এটার হাইট কেমন যাবে?
এটার হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
জি জি জি
জানি না আপনারা ফোনে কেমন দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলা কিন্তু বাস্তবে যদি আপনারা দেখেন মন ভরে যাবে।
জি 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 এগুলো বাস্তবে দেখলে এখন বুঝতে পারবে যে ঠিক আছে ভাই।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, নিতে পারবেন।
জি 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 ভাই, দাঁতে চলতেছে, মাত্র চলতেছে ভাইয়া দুই দাঁত।
অনেক সুন্দর একটা খাসি দেখতে পাচ্ছেন। দাঁতে কটা ভাই? দুই দাঁত।
জি, দুই দাঁতে হাইট, দুই দাঁতে দেখেন এখনো মোটামুটি লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট।
দুই দাঁতে হাইট অনেক, লাইভ ভালো। জি জি। দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে দেওয়া না, কোনো দর দাম চলবে না, ফিক্সড রাখবো ভাই চব্বিশ হাজার টাকা, মাত্র পড়বে চব্বিশ হাজার টাকা।
ফিক্সড পড়বে চব্বিশ হাজার। বিশাল সাইজের খাসি।
তারপরেও টিয়ারিং বিকাশ আসলে কি সব কিছু ছাগলের ভিতর থেকে দিই, কারণ টিয়ারিং বিকাশ কিন্তু মোটামুটি পনেরোশো দুই হাজার টাকা খরচা আছে, সেক্ষেত্রে কিন্তু এটাও দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, খরচা আছে। জি ভাই, কি দেখাচ্ছেন এটা?
ভাই আবার বিটেলের খরচ ভাই।
বিটলের ক্রস, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 এটার বয়স যাচ্ছে ভাই নিউ অ্যাডাল্ট।
বয়সটা কেমন যাবে এটা? নিউ অ্যাডাল্ট,
জি এই দেখেন দুই দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, দুই দাঁত দেখতে পাচ্ছেন। হাইট কেমন যাচ্ছে?
জি হাইটে যাচ্ছে মোটামুটি আপনার সাড়ে আটটা উনত্রিশ হবে।
সাড়ে আঠাশ উনত্রিশ।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে কি বার দেখানো ভাই?
এটা দেখানো আছে বিটল পাড়াতে, এবার কিন্তু আরেকবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতন আবার প্রেগনেন্ট।
জি, দ্বিতীয়বারের মতো।
এই দেখেন, এই দেখেন, এই যে তার প্রমাণটাই দেখেন, দুধ কিন্তু একদম কিন্তু একদম পানি হয়ে যাচ্ছে যে, তার প্রমাণটা একদম দেখিয়ে দিচ্ছে।
এই যে রানিং আছে। জি জি,
দেখেন রানিং কিনা এটা দেখিয়ে দেন, ঠিক আছে, এই যে রানিং কিনা এটা দেখিয়ে দেন, কারণ এই ক্ষেত্রে সব কিছু ইন্টারনালি কিছু ক্ষেত্রে দেখাতে পারি না, তারা যতটুকু সাধ্য করার চেষ্টা করি দেখানোর জন্য দর্শকের মাঝে।
এই অবশ্যই। দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে দেওয়া যদি এটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দরদাম পড়বে, কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে বারো হাজার পাঁচশো টাকা, ফিক্সড পড়বে বারো হাজার পাঁচশো, সম্মাননা খরচ দিয়ে দেবো।
বারো হাজার পাঁচশো। সংগ্রহ থাকবে। দর্শক বন্ধুরা, এখানে আরও একটি কিন্তু আওয়াল ভাই খাসি নিয়ে আসলো, দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জি
একেবারে যাদের সাধ্য কম, হ্যাঁ, তারা কিন্তু এই খাসিতে আপনারা কুরবানি দিতে পারবেন।
জি জি ভাই,
হ্যাঁ, দেখাই দি ভাই, দাঁতটা দেখে দি।
এটা দুই দাঁত, সামনে বারের জন্য রেডি করতে পারবেন, এবারও দিতে পারবেন।
দুই দাঁত, এবারও দিতে পারবেন। হ্যাঁ,
কিন্তু আমার খামারের উপলক্ষে আর চ্যানেলের মানে পক্ষ থেকে এই খাসিটা যে নিবে দশটা টাকাও লাভ করবো না, আমার তরফ থেকে এবং আমার খামার তরফ থেকে এবং আমার দর্শকের ভালোবাসার তরফ থেকে, আপনার চ্যানেলের পক্ষ থেকে খাসির দশটা টাকাও লাভ নেব না, ঠিক আছে।
জি জি জি, তা তো অবশ্যই
খাসিটা কোরবানি দিতে পারবে, সামনের জন্য রেডি করতে পারবে।
রেডিও করতে পারবেন।
জি,
জি, একবারে সর্বনিম্নভাবে বলে দেন ভাই।
মাত্র কোনো দরদাম চলবে না, তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র পড়বে তেরো হাজার পাঁচশো।
বাচ্চার দাম চাইছে কিন্তু বারো হাজার পাঁচশো, খাসিটার দাম চাইলাম তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো, এটা
সেক্ষেত্রে বিকাশ টিয়ারিং যে কোনো একটা দিতে হবে, কোনো দরদাম বললে চলবে না, কোনো অপশন নেই।
যে কোনো একটা দিতে হবে। যাক, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
কোনো এক অসহায় ব্যক্তি যেন কুরবানিটা দিতে পারে ইনশাআল্লাহ।
জি জি ভাই, ভাই জি ভাইয়া, বিটলের খাসি ভাই।
সুন্দর একটি বাচ্চা, এটা কি জাতের বাচ্চা? বিটলের খাসি, খুব সুন্দর, খুব হাই কোয়ালিটির জিনিস।
জি, খুব হাই কোয়ালিটি।
হ্যাঁ,
জি, খালি চোখটা আসে নাই, সম্পূর্ণ রয়েছে।
সম্পূর্ণ রয়েছে, একবার ডাব্বা কালার।
জি জি ভাই,
বয়সটা কমা যাবে ভাই?
বয়সটা চলতেছে তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস।
জি, এটা দাম দর তুললে খাসির বাচ্চাটা কেউ নেয়, সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র নেবো আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
এটার দামটা কেমন নেবেন? আট হাজার পাঁচশো। আল ভাই সুন্দর একটা ছাগল, বাহারি রঙের, মেহেদি দেওয়া।
ভাই একদম ভারী রঙের ভাই, এটা কিন্তু মেহেদি দেওয়া, সামনে কোরবানি এজন্য শখ করে মেহেদি দিয়ে দিয়েছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি।
এটা কিন্তু বিটলের খুবই হাই কোয়ালিটির ক্রসের একটি ছাগল।
বিটলের ক্রস, বেশ ভালো মানের,
জি জি জি, ভালো মানের কবলকা মাত্র দুই দাঁত, এর আগে এক বিন দিছে, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, অনেক সুন্দর একটা ছাগল, অনেক বাড়বে তো, রানিং তাই না?
জি জি জি, বাড়বে ভাই। রানিং পুরো বাচ্চা ছিল, এই দেখেন, এই যে পুরো বাচ্চা ছিল, এই দেখেন রানিং কিনা দেখে দেবেন একদম, কিন্তু দুধ দেখেন।
এই যে একটু দেখা জি। এখন কি অবস্থা ভাইজান?
হ্যাঁ বর্তমান অবস্থা ভাই মোটামুটি তিন মাসের কিছুদিন কম হবে।
তিন মাসের কম।
জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
দামটা দিলে এটা কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো কোনো দরদাম চলে না, বাচ্চা রেট দিয়ে দেবো ভাই মাত্র পরে বারো হাজার পাঁচশো।
বাচ্চার রেট মাত্র পড়বে বারো হাজার পাঁচশো।
জি ভাই, আজকে একদম সর্বনিম্ন পাইকারি রেট দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র পরে বারো হাজার পাঁচশো টাকা একটা বাচ্চা রেট দিয়ে দেবো ভাই, সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
জি জি, সম্পূর্ণ কাজ থাকবে। জি জি।